আমাকে একজন একটা কমেন্টস করেছেন, সেটা একটু পড়ে নিচ্ছি। কমেন্টসটা ছিল এমন যে এক সিম দিয়ে দুই মোবাইলে কিভাবে সেম হোয়াটসঅ্যাপ চালাতে পারবো, মানে এক সিম দিয়ে দুই মোবাইলে কিভাবে সেম হোয়াটসঅ্যাপটা চালাতে পারবেন, এটা নিয়ে একটা কমেন্ট ছিল। তো এটা কিভাবে করবেন চলুন আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি। চলুন ভিডিওটি শুরু করছি।
হচ্ছে এটা হচ্ছে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার যে হোয়াটসঅ্যাপটি রয়েছে, ধরুন আপনার একটি হোয়াটসঅ্যাপ, আপনার আপনার বন্ধুর একটি হোয়াটসঅ্যাপ, জাস্ট উদাহরণস্বরূপ দেখাচ্ছি। তো আপনি চাচ্ছেন আপনার বন্ধুর হোয়াটসঅ্যাপটি আপনার ফোনেও যাতে চলে, এরকম কোনো কিছু, বা একই নাম্বার হোয়াটসঅ্যাপটা যেন এই মোবাইলেও চলে। ওকে, তো এখন আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনার ফোনে যে কাজটি করতে হবে, আপনি আপনার ফোনে আসবেন। ফোন আসার পরে আপনার হোয়াটসঅ্যাপটি ওপেন করবেন। ধরুন এটা আপনার ফোন, ওকে। আপনার হোয়াটসঅ্যাপ ওপেন করার পর আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে থ্রি ডট নামে যে অপশনটি রয়েছে থ্রি ডটে চলে যাবেন। তো আমরা থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডট থেকে আপনারা জাস্ট এখানে সেটিংস নামে যে একটা অপশন পাবেন, সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে দেখুন এখানে প্লাস নামে একটা আইকন আপনারা দেখতে পারবেন, এই যে এখানে প্লাস আইকন, জাস্ট প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে অ্যাড অ্যাকাউন্ট নামে যে একটা অপশন রয়েছে, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পরে যে কাজটি করবেন, একটু দেখাচ্ছি, এখানে এগ্রি এন্ড কন্টিনিউ যে অপশনটা রয়েছে জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করছি। ক্লিক করার পর এখানে কোনো নাম্বার দিতে হবে না আপনার বন্ধুর, জাস্ট আপনি কি করবেন, এখানে থ্রি ডট নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পরে আপনি আপনার ফোনটা এইভাবে রেখে দিবেন। বাস, এই হচ্ছে আপনার ফোনের কাজ, এখানেই শেষ। মানে এই এই যে কিউআর কোডটা দেখতে পাচ্ছেন, কিউআর কোডটা জাস্ট এইভাবে আপনি আপনার ফোনে এইভাবে ওপেন করে রাখেন। এবার আপনার ফোনটি এই অবস্থায়, এখন যে অবস্থা আছে এই অবস্থায় আপনি এক পাশে রেখে দিন। এবার আপনি আপনার বন্ধুর ফোনটি হাতে নিন। ওকে, তো আমি এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। এখন আমি যে প্রসেসটা দেখাবো সেটা হচ্ছে আপনি আপনার বন্ধুর ফোনে করতে হবে। তো কি করতে হবে, প্রথমে আপনি আপনার হোয়াটসঅ্যাপে ঢুকবেন। তো আমরা হোয়াটসঅ্যাপে ঢুকছি। ওকে, আমরা হোয়াটসঅ্যাপে চলে আসছি। মনে করেন এটা আপনার বন্ধুর ফোন। ওকে, তো এখন আপনি কি করবেন, এটাকে জাস্ট এখান থেকে আবারও আপনাকে আপনার বন্ধুর ফোন থ্রি ডটের অপশনে চলে যাবেন। থ্রি ডট অপশনে যাওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে লিঙ্ক ডিভাইস নামে একটা অপশন রয়েছে, লিঙ্কড ডিভাইস। ওকে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে লিঙ্ক ডিভাইস নামে নিচে একটা অপশন আপনারা পাবেন, এই যে এখানে জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করছি। ক্লিক করার পর এখানেই ইউজ মোবাইল ডাটা অথবা ওয়াইফাই কিছু একটা চাইতে পারেন, না চাইলে নাই, জাস্ট চাইলে দিয়ে দিবেন। এরপর আপনার ফোনের পাসওয়ার্ড অথবা ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে, দিয়ে দিবেন। ওকে, দেওয়ার পরে আপনি এই যে আপনার কিউআর কোডটা কিন্তু এখন ওপেন হয়ে গেছে। এখন আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সেটি হচ্ছে আপনাকে কি করতে হবে আমি একটু দেখাচ্ছি। আপনি যে কাজটা এখন করবেন সেটি হচ্ছে আপনার যে বন্ধুর ফোনটি রয়েছে, সরি আপনার যে ফোনটি রয়েছে আপনার ফোনটা জাস্ট এখানে পিছনে ধরবেন। হ্যাঁ, আপনার ফোনটা জাস্ট এভাবে ধরেন এটা হচ্ছে আপনার ফোন, এভাবে কিউআর কোডটা পিছনে ধরবেন। ধরার পরে আপনার ফোনের কিউআর কোডটা এখানে নিয়ে নিলে অটোমেটিকলি একটা সিমের দুইটা হোয়াটসঅ্যাপ কিন্তু আপনার ফোনে চলে আসবে। ওই ফোনও চলবে, এই ফোনও চলবে। আশা করি বুঝতে পেরেছেন।